বৃষ্টি নামানোর জন্য আমাদের কি না কি সব স্ত্রী আচার রয়েছে এই বঙ্গে। কোথাও ব্যাঙের বিয়ে, তো কোথাও আবার কুলো নামানো। তা আজ বলবো এই কুলো নামানো উৎসবের কথা। আসলে গ্রীষ্মপ্রধান বাংলায় বৈশাখ জ্যৈষ্ঠের প্রচণ্ড দাবদাহে ফুটি ফাটা তখন মাঠঘাট শুষ্ক রুক্ষ হয়ে ওঠে, আর ত্রাহি ত্রাহি রব চারিদিকে। আর প্রাণীকুলের অবস্থাও তেমন, সবাই হা বৃষ্টি জো বৃষ্টি করে চাতক পাখির মতো তৃষ্ণার্ত হয়ে আকাশের দিকে তাকিয়ে আমরা। কিন্তু বৃষ্টি যদি অধরা হয়, অথচ কৃষিকাজের সময় আগত প্রায়, গ্রাম বাংলার কৃষককুল চাষের জমিতে পর্যাপ্ত বৃষ্টি কামনা করে, কারণ শুকনো ডাঙায় বীজ বপন করলে তো গাছ বেরোবে না, ধান না হলে সংবৎসরের খোরাকিও জুটবে না, ছটফট করতে থাকে তাদের পরিবারও। ঠিক এই সময় বৃষ্টির কামনায় এক বিশেষ লৌকিক উৎসব হলো আমাদের বাংলায় কুলো নামানো। সেখানে কুলোর প্রধান ভূমিকা কিন্তু। আর বৃষ্টির কামনায় আয়োজিত উৎসবের অঙ্গ হিসেবেই শুধু নয়, এই কুলো কিন্তু আমাদের অত্যন্ত শুভ একটা লৌকিক আচারের জিনিস। আর যারা কুলো নামান তাদের বিশ্বাস হলো যে গৃহস্থের উঠোনে কুলো নামিয়ে রেখে প্রার্থনা করলে বৃষ্টি আসবেই, আর বৃষ্টি হলে চাষবাস হবে, ফসল ফলবে, মানুষ বাঁচবে। আর আমাদের এই বাংলার লোক ঐতিহ্যে বাঁশের কঞ্চি বা বেত দিয়ে বোনা এই কুলো অন্যতম এক কৃষি যন্ত্র। ধান বা অন্যান্য কৃষিজ দ্রব্য ঝাড়ার কাজে ব্যবহৃত হয় এটি। আবার দৈনন্দিন পূজা অর্চনা সহ নানা সাংস্কৃতিক পরিমণ্ডলে বরণডালার সঙ্গে কুলো একটি অত্যন্ত শুভ অনুষঙ্গ। আবার দেখেছেন মা শীতলার মাথার পেছনে কুলো থাকে, কারণ মহামারী বিদায় করতে ওস্তাদ এই দেবী। স্বয়ং ঝাঁটা, ওষুধের পাত্র আর কুলোর বাতাস দিয়ে তিনি রোগ ঠান্ডা করেন সেই বিশ্বাসে। কুলোর বাতাস সেক্ষেত্রে রোগ বিদায়ের একটা ঘণ্টাধ্বনি। উৎসবের শুরুতে গৃহস্থের উঠোনে এই কুলো নামানো উৎসবে একদল মেয়ে আসে। তারা বাড়ির সামনে নিকোনো উঠোনে একটা কাঠের পিঁড়ির ওপর একটা কুলো নামায়। ওই কুলোর ওপর একটা পোড়া মাটির অথবা পেতলের ঘট স্থাপন করা হয়। জলপূর্ণ ঘটে থাকে আম শাখা। কুলো নামানোর পর কুলোকে ঘিরে মেয়েদের পাশাপাশি ছেলেরাও কিন্তু নাচ গান করে। মানে শুধু স্ত্রী আচার কিন্তু নয়, মানে একটা সম্মিলিত একটা পারিবারিক একটা নিবেদন ঈশ্বরের কাছে। আর সবটাই কিন্তু বৃষ্টির কামনায়। দেবরাজ ইন্দ্রের মাহাত্ম্য কীর্তন করে তারা, আর সেই উদ্দেশ্যেই গান নিবেদিত হয়। ঘট রাখা কুলোর ওপর রাখা থাকে ফুল, দূর্বা, ধান সহ নানা শস্যের বীজ। এবার বাড়ির মহিলারা গলবস্ত্র হয়ে ঘটিতে জল নিয়ে ওই কুলোর সামনে মাটিতে রাখে। তখন নৃত্যগীত করা মহিলারা ঘটের থেকে জল নিয়ে ওই উঠোনের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেয় বৃষ্টির স্বরূপ মানে মঙ্গল কামনায় আর কি, যে বৃষ্টি হলে চাষ হবে, আবারও সেই ফসল ফলবে, গৃহস্থ বাঁচবে। আর সেই ঘট সহ কুলো উঠিয়ে নিয়ে পাশের ঘরের উঠোনে নিয়ে গিয়ে নামিয়ে রাখবে। এভাবেই সবার বাড়ি বাড়ি একই বার্তা, মানে পর পর সেই মিউজিক্যাল চেয়ারের মতো, একদিন ঠিক বৃষ্টি বয়ে আনবে, এমনই বিশ্বাস। এখনও আমাদের বাংলা কৃষি প্রধান, কিন্তু বর্তমান লোকসমাজে হারিয়ে যাওয়া এই উৎসবই কিন্তু কুলো নামানো উৎসব। তবে কুলো নামানোর কথায় মনে পড়ে যায় এমনটি, মাঝে সাঝে আমরা ঈশ্বরের প্রতি নতজানু হয়ে বলি না, মাথার টুপি খুলে রেখে যেমন বলে উঠি হ্যাটস অফ, তেমনই মেঘের উদ্দেশ্যে গান গেয়েও বৃষ্টি ভিক্ষা করি উঠোনে কুলো নামিয়ে, তাই না? এরকম একটা অ্যানালজি আমার মনে হলো। শুধু মানুষের মঙ্গলে, বৃষ্টির আশায় শস্য শ্যামলা হয়ে উঠবে পৃথিবী, মানুষ বাঁচবে তবেই। আর সেই কুলো নামানোর গানেও মেয়েলি গান লোকাচারে স্থান পেয়ে রয়েছে যুগ যুগ ধরে। সেই আকুতি দেখুন, হ্যাঁ লো বোন মেঘারানী, হাত পা ধুইয়া ফেলাও পানি। এমন সব লৌকিক স্ত্রী আচার বা ব্রতের কথা, হারিয়ে যাওয়া এই সমস্ত লৌকিক উৎসবের কথা আমি লিখেছি আমার দীপ প্রকাশন থেকে প্রকাশিত ব্রত ঠাকুরানীর হাট বইটিতে। আপনাদের যদি এখনও সংগ্রহ করা না হয়ে থাকে, আপনারা সংগ্রহ করতে পারেন। বইটির কিন্তু মাত্র 5 মাসের মধ্যে দ্বিতীয় মুদ্রণ হয়ে গেছে, তা বলাই বাহুল্য। তাই ব্রত ঠাকুরানীর হাট, দীপ প্রকাশন মনে রাখবেন আপনারা। সবাইকে ধন্যবাদ।